যে এখানে হচ্ছে ফ্লোরফেনিকল, এটা কিন্তু লিটারে আধা মিলি করে দেওয়ার নিয়ম। এবং একটি পিএইচটা হচ্ছে, তো এটার ভিতরে কি জানেন, এটার ভিতরে হচ্ছে মহামূল্যবান জিনিস, যেটা দিয়ে আমি মূলত আমার মুরগিকে আমি সুস্থ করে থাকি। আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আজকে সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আর আপনারা হয়তো জানেন যে আমি খামার বিষয়ে যতটুকু তথ্য আমি জানি, তো এই তথ্যগুলো আপনাদের মাঝে শেয়ার করার জন্যই মূলত আমি ভিডিওগুলো করে থাকি। আমরা যারা খামারে মুরগি লালন পালন করে থাকি বা ব্রুডিং থেকে শুরু করে আমরা যে বিক্রি করা পর্যন্ত, এর ভিতরে কিন্তু খামারে মুরগির বাচ্চা থেকে শুরু করে বড় মুরগি পর্যন্ত বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে। তো এই সমস্যা সমাধান দেওয়ার জন্য আমরা মূলত বিভিন্ন ধরনের মেডিসিনগুলো প্রয়োগ করে থাকি মুরগিগুলো যখন অসুস্থ হয়ে থাকে। তো দেখেন, আপনার মুরগি অসুস্থ হয়েছে, আপনাকে সমন্বয়ে কয়েকটি মেডিসিন একসাথে আপনাকে ডাক্তারে দিয়েছে মুরগিগুলোকে সুস্থ করার জন্য। তো ওই মেডিসিনগুলো যখন আপনি ব্যবহার করতেছেন একসাথে সবগুলো মেডিসিন, তো ওই টাইমে আপনার খামারের মুরগি বা আপনার ব্রুডিং এর মুরগি ওই পানিটা খাচ্ছে না বা দ্রুত সুস্থ হচ্ছে না। তো আপনারা কিভাবে এই মুরগির বাচ্চা বা বড় মুরগিকে আপনারা সুস্থ করবেন, তো আজকের এই ফুল ভিডিওতে আজকে বিস্তারিত আলোচনা করব। আর আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখে থাকেন তারা সকলেই জানেন যে এটি হচ্ছে আমার বাড়িতে আমি যে মুরগিগুলো লালন পালন করে থাকি। এই যে আপনারা যে খাঁচাটা দেখতে পাচ্ছেন, এই খাঁচাতে কিন্তু ইতিপূর্বে আপনারা বেশ কয়েকবার বিভিন্ন বয়সী বাচ্চা দেখেছেন। এখানে এখন যে বাচ্চাগুলো আছে এই বাচ্চাগুলো কিন্তু অর্ডার নেওয়া। এখানে টোটাল 300 পিস দেশি মুরগির বাচ্চা এক ভাই আমাকে অর্ডার করেছে। তো এই 300 পিস দেশি মুরগির বাচ্চা 15 দিন বয়সী বাচ্চাটা ওই ভাই আমার কাছ থেকে সংগ্রহ করবে। তো যার কারণে মূলত উনি এই বাচ্চাগুলো অর্ডার করেছে, 15 দিন বয়সী বাচ্চাটা নিবে। তো দেখেন, আপনারা হয়তো ভাবেন যে ভাই আপনারা এত এত ভিডিও ইউটিউবে আপনারা আপলোড দেন, তো আপনাদের বাচ্চার কি কোনো প্রকার সমস্যা হয় না? হ্যাঁ ভাই, আমাদের বাচ্চারও সমস্যা হয়, কিন্তু আমাদের খামারে বাচ্চাগুলো যখন সমস্যা হয় ওই বাচ্চাগুলোকে আমরা দ্রুত সমাধান দেওয়ার জন্য আমরা চেষ্টা করে থাকি। তো দেখেন, আপনারা হয়তো জানেন যে এটি হচ্ছে আমার একটি খড়ির উগার ঘর এবং নিচেও কিন্তু বেশ কিছু মুরগি আছে যেগুলো ডিমের মুরগি, এবং এইখানে আমি বাচ্চাগুলো ব্রুডিং করতেছি। তো এই যে আপনারা আমার সাইটে যে মেডিসিনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু বিভিন্ন ধরনের মেডিসিন এখানে আছে। তো আমি আপনাদেরকে বলবো যে অনেকেই কি করে মেডিসিনগুলো একসাথে প্রয়োগ করতে পারেন, আপনারা কিভাবে একসাথে আপনারা মেডিসিনগুলো আপনারা প্রয়োগ করবেন, এবং তো মূল বিষয় হচ্ছে যে আপনারা কিভাবে ওই মেডিসিন দিয়ে আপনাদের মুরগিগুলোকে আপনারা সুস্থ করবেন। ধরেন এখানে দুইটা মেডিসিন আপনারা দেখতে পাচ্ছেন, আপনার মুরগির সমস্যা হয়েছে, তো সেক্ষেত্রে ডাক্তারে 5টা বা 6টা আইটেমের মেডিসিন দিয়েছে। এই মেডিসিনগুলো আপনাদের একসাথে খাওয়াতে হবে। তো একসাথে আপনারা কিভাবে এই মেডিসিনগুলো ব্যবহার করবেন এটা অনেকে বোঝে না। তো এখানে দুইটা মেডিসিন, আর আমি আপনাদেরকে একটু যদি দেখাই যে এখানে হচ্ছে ফ্লোরফেনিকল, এটা কিন্তু লিটারে আধা মিলি করে দেওয়ার নিয়ম, এবং একটি পিএইচটা হচ্ছে লিটারে 1 মিলি করে দেওয়ার নিয়ম। এখানে 5টা 6টা আইটেম আপনাদের দিয়েছে, আপনারা কিভাবে একসাথে মিশাবেন। এটা হচ্ছে হেপাটনিক, এটাও কিন্তু লিটারে 1 মিলি করে দেওয়ার নিয়ম। ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখার জন্য চেষ্টা করবেন। তো আমি অতি ফার্স্টে বলেছি যে একটি পিএইচ লিটারে 1 মিলি, ফ্লোরফেনিকল লিটারে আধা মিলি, এবং হচ্ছে হেপাটনিক এটি হচ্ছে লিটারে 1 মিলি। তো এখানে 3 লিটার পানি নিয়েছেন। আপনারা সমন্বয়ে আপনারা কিভাবে মেডিসিনগুলো আপনারা ব্যবহার করবেন।
তো এখানে 3 লিটার পানিতে একটি পিএইচটা আপনারা 3 মিলি দিবেন, তাহলে প্রতি পার লিটারে কিন্তু 1 মিলি করে হয়ে যাবে। এবং এখানে 3 লিটার পানি আছে, তো এই মেডিসিনগুলো কিন্তু একসাথে আপনাদের দিতে হবে। তো সেক্ষেত্রে আপনারা এই ফ্লোরফেনিকলটা লিটারে যেহেতু আধা মিলি, এখানে আপনি 1.5 মিলি মেডিসিন দিবেন, 1.5 মিলি ফ্লোরফেনিকল দিবেন। এবং এটা হচ্ছে হ্যাপাটনিক। তো হ্যাপাটনিক যেহেতু এই তিনটা মেডিসিন একসাথে মিশাতে হবে, হ্যাপাটনিকটা লিটারে 3 মিলি দিতে হবে, তাহলে কিন্তু এই তিনটা মেডিসিন সমন্বয়ে কিন্তু এই পানির সাথে মিশে যাবে। ধরেন আপনারা 5টা 6টা আইটেম মেডিসিন আপনারা একসাথে আপনারা মিশালেন, তো এই পানিটা এই বাচ্চা বা আপনার খামারের যে মুরগিগুলো আছে এই মুরগিটা মূলত খাচ্ছে না। এই মেডিসিন দিয়ে আপনার মুরগিটাকে ভালো করতে হবে। আপনার মুরগি খাচ্ছে না, আপনি কিভাবে খাওয়াবেন? আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমি যেভাবে মেডিসিনগুলো প্রয়োগ করে থাকি, আমার খামারে যখন বাচ্চা অসুস্থ হয়ে যায়, বাচ্চা পানি যখন খেতে চায় না, তো সেক্ষেত্রে আমি কি করি, এই যে আমার হাতে একটি আপনারা ডিব্বা দেখতে পাচ্ছেন, তো এটার ভিতরে কি জানেন? এটার ভিতরে হচ্ছে মহামূল্যবান জিনিস, যেটা দিয়ে আমি মূলত আমার মুরগিকে আমি সুস্থ করে থাকি। আমার মুরগিগুলো যখন অসুস্থ হয়ে যায়, আপনারা যখন বিভিন্ন আইটেমের মেডিসিন একসাথে মিশিয়ে দিবেন, পানি যখন খেতে চাবে না, তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, এই যে আমার হাতে যে দেখতে পাচ্ছেন এই ডিব্বার ভিতরে মূলত হচ্ছে চিটাগুড়। আমরা বিভিন্ন জেলাতে বিভিন্ন ভাষায় মূলত আমরা বলে থাকি এটি চিটাগুড়, অথবা অন্য অন্য জায়গায় বলে এটা লালি, অন্য অন্য জায়গায় বলে যে এটা গুড়ের গাদ বলে। তো এটা হচ্ছে মূলত এই চিটাগুড় দিয়ে আমি মূলত এই মেডিসিনের সাথে মিশিয়ে এই সবগুলো মেডিসিন এই পানিতে আপনারা দিলেন। তো দেওয়ার পরে পানিটা কিন্তু খেতে চাবে না, তিতা লাগবে বা বিভিন্ন ধরনের বা অন্যরকম একটা গন্ধ হবে, যার কারণে পানিটা মূলত এই বাচ্চাগুলো খেতে চাবে না বা আপনার খামারের মুরগি খেতে চাবে না। তো সেক্ষেত্রে কি করবেন আপনি, এই যে এখানে যে চিটাগুড় দেখতে পাচ্ছেন, এই চিটাগুড় আপনারা 2 থেকে 3 চামচ নিয়ে বা পানিটা যাতে মিষ্টি হয়, এই যে চিটাগুড়টা পানিটা যাতে খেতে পারে আপনারা সেইভাবে এই চিটাগুড় অথবা আপনারা গুড় পাওয়া যায় বাজারে, কিন্তু বড় বড় গুড়ের আঠি পাওয়া যায়, তো আপনারা সেই গুড়ের আঠিগুলো আপনারা আনবেন। তো আপনারা গুড় অথবা এই যে চিটা গুড়, এগুলো দিয়ে কিন্তু আপনারা পানির সাথে মিশিয়ে আপনারা আপনাদের খামারের বাচ্চাগুলোকে আপনারা দ্রুত কিন্তু সুস্থ করতে পারেন, যেভাবে আমি মূলত আমার খামারের বাচ্চাগুলোকে আমি সুস্থ করে থাকি। এটা কিন্তু অনেকেই জানে এবং অনেকেই কিন্তু জানে না। তো আমি আপনাদেরকে একটু দেখাবো এখন আমার এই বাচ্চাগুলোকে আমি যেই মেডিসিনটা মূলত আমি এখানে প্রয়োগ করব। তো দেখেন আমার এই বাচ্চাগুলোকে আমি এখন যে মেডিসিনটা প্রয়োগ করব, তাতে কিন্তু এই মেডিসিনগুলো এখন দরকার নাই। এটা মূলত আমি বোঝানোর জন্য আপনাদেরকে আমি দেখালাম যে কিভাবে আপনারা মূলত বিভিন্ন ধরনের মেডিসিনগুলো আপনারা প্রয়োগ করবেন। ইতিপূর্বে একটি ভিডিওতে আমি বলেছিলাম যে আপনারা যারা ব্রুডিং এ বাচ্চা রাখেন, তো ব্রুডিং এর বাচ্চার কিন্তু শ্বাসকষ্টের একটা সমস্যা হয়। আপনারা কোন ধরনের মেডিসিনগুলো দিয়ে আপনারা শ্বাসকষ্ট থেকে আপনারা বাচ্চাগুলোকে সুস্থ রাখবেন, আমি বলেছিলাম ইট্রাকন, এটি হচ্ছে নাভানা কোম্পানির খুবই একটি ভালো ওষুধ। অনেকে ভাবতে পারে যে ভাই আপনি অ্যাডভাইস করতেছেন কোম্পানির ওষুধগুলো বিক্রি করার জন্য, এটা না, মূলত যেই ওষুধে মূলত ভালো কাজ করে আমি ওই ওষুধগুলো আপনাদের মাঝে শেয়ার করার জন্য চেষ্টা করে থাকি। তো এই ওষুধটার দাম হচ্ছে মূলত 580 টাকা। এখান থেকে আপনাদের শতকরা 10 টাকা কমিশন আপনাদের ছাড় দিবে। যারা ব্রুডিং এর বাচ্চাগুলো রাখেন, ওই অবস্থায় যদি বাচ্চা ব্রুডিং এর বাচ্চার যদি শ্বাসকষ্টের সমস্যা হয়, তাহলে আপনারা ইট্রাকন এই মেডিসিনটা আপনারা প্রয়োগ করবেন, তাহলে কিন্তু আপনাদের বাচ্চা দ্রুত সুস্থ হবে। তো দেখেন এই ইট্রাকনটা, তো দেখেন এই চিটাগুড়টা এখানে আনার পরে প্রচুর মাছি কিন্তু এখানে আসছে। এই ইট্রাকনটা আপনারা কিভাবে ব্যবহার করবেন পার লিটার? এই ইট্রাকনটা মূলত হচ্ছে পার লিটার আপনাদের দিতে হবে আধা মিলি করে। আমি এখানে টোটাল 1.5 লিটার আমি এখানে পানি নিয়েছি। আধা মিলির উপরে একটু আমি মেডিসিন প্রয়োগ করব। আর দেখেন আমি মেডিসিনটা প্রয়োগ করার জন্য আমি যে মিলিটা মূলত আমি এখানে মাপবো, সিরাপ খাওয়ার জন্য যে গ্লাসটা ব্যবহার করি আমরা সাধারণত, এটা হচ্ছে ওই গ্লাসটা। তো এখানে আমি আধা মিলির একটু উপরে আমি এই যে মেডিসিনটা আমি এখানে নেব। তো এখানে যেহেতু 1.5 লিটার পানি, এই পানি এটা খুবই একটি ঘন একটা মেডিসিন, আপনারা ভালোভাবে একটু মেডিসিনটা ব্যবহার করবেন। তো দেখেন এই মেডিসিনটা যে আমি এখানে দিলাম, এই পানিটা যদি এখন আমার এই বাচ্চাগুলোকে আমি খেতে দিই তাহলে কিন্তু বাচ্চাটা ভালোভাবে খেতে চাইবে না। তো যার কারণে এই পানিটা যাতে খুবই দ্রুত খায়, বেশি পরিমাণের খায়, যার কারণে মূলত আমি এখানে এই যে চিটা গুড়টা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আমি চামিচ দিয়ে নিচ্ছি, তো এই চিটা গুড়টা এখানে আমি ব্যবহার করব। এই যে এটা ভালোভাবে আমি মিশাবো এবং এই পানিটা একটা হালকা একটু লালচে কালার আসবে, তাহলে ভেবে নেবেন যে আপনাদের পানিটা খুবই মিষ্টি হয়ে গেছে। তো এই পানিটা কিন্তু এখন এই বাচ্চাগুলো কিন্তু ভালো খাবে, খুবই দ্রুত খাবে। আমি আপনাদেরকে দেখাবো। আমার পানিটা কিন্তু লালচে আকার ধারণ করছে, তাতে বোঝা যাচ্ছে যে এখানে পানিটা খুবই মিষ্টি হয়েছে। তো আপনারা কিন্তু সেম আমার মতো আপনারা এইভাবে মেডিসিনগুলো আপনারা প্রয়োগ করার জন্য চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনাদের খামারের বাচ্চাগুলো দ্রুত সুস্থ হয়ে যাবে। দেখেন এটা যেহেতু মিষ্টি পানি, বাচ্চাগুলো দেখেন কত দ্রুত খাওয়ার জন্য তারা প্রতিযোগিতা নিচ্ছে। দেখেন এখন কিন্তু এই বাচ্চাগুলো বুঝতে পারতেছে না। আমি যদি সরাসরি পানির সাথে যদি এই মেডিসিনটা আমি যদি দিয়ে দিতাম তাহলে কিন্তু ওরা এইভাবে কিন্তু খেতে চাইতো না। তো যার কারণে মূলত আমি এখানে চিটাগুড়টা আমি এখানে ব্যবহার করেছি। তো অন্যান্য যে অ্যান্টিবায়োটিক গুলো আছে, যে অ্যান্টিবায়োটিক গুলো মূলত খেতে চায় না আপনাদের খামারের মুরগি, তো আপনারা সেক্ষেত্রে কিন্তু এই চিটাগুড় অথবা গুড়ের আঠিগুলো আছে, আপনারা এগুলো কিন্তু ব্যবহার করতে পারেন। কারণ আপনার ওই মেডিসিনটা দিয়ে আপনাকে বাচ্চা সুস্থ করতে হবে, আর ওই মেডিসিনটা যদি বাচ্চাটা যদি দ্রুত খেতে পারে তাহলে কিন্তু বাচ্চাটা সুস্থ হয়ে যাবে। তো আজকের এই ভিডিওটি মূলত এখানেই শেষ করছি। আশা করি যে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং যারা খামার বিষয়ে তথ্য জানতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনারা কল করে থাকবেন। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।